করিনি যে কিছু খাবো সে পয়সা পর্যন্ত নেই এটা ব্যাচের বাজার টোটালি গাউন কেন সকাল থেকে বসে আছি প্রায় দু বছর আমি এই হাটে আছি ইন্ডিয়া হাটে মানে বিক্রি বাটা একদম নেই সংসার ধরন চালানো যাচ্ছে বাজার একদম হচ্ছে না বউনি বনি ব্যাচের বুজি দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা সকাল বাজার একদম হচ্ছে না বউনি বনি হয়নি না বাজার হাটে প্রায় মাস পাঁচ ছয়ক হবে ঈদের পর থেকে একদম বাজার হাট হচ্ছে না অন্য হাটে কিছু কিছু বসা হয় সেখান থেকে এখানে কিছু হয় না এটা পরিচালন সমিতির কিছু নেগলিজেন্সি আছে পরিচালন সমিতি ঠিকভাবে হাটে বসলে কিভাবে বসতে হয় না এই ভাবনা তাদের খুব একটা ভালো না যার ফলে লোক আস্তে আস্তে হাটে প্রথমে ভালো চলছিল টুকটাক চলছিল তারপরে আস্তে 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 সব লোক উঠে গেছে এখন আর হাটে কেউ বসতেই চায় তাদের অবস্থা কি আর করবে যদি বেচা বিক্রি না হয় তাহলে কি করবে কি করতে আসবে এখানে আমার নাম শেখ মোহাম্মদ আবেদ আলী পাঁচপাড়া সকাল থেকে বসে আছি প্রায় দু বছর আমি এই হাটে আছি ইন্ডিয়া হাটে মানে বিক্রি বাটা একদম নেই সমুদ্র ধরনের চালানো যাচ্ছে না একদম পজিশন খুব খারাপ আমাদের হাটের লাইনের পুজোর সিজনও হবে বলে কোনো চান্স নেই বৌনি নাই তো খোদেরকে ছুঁয়ে না ছুঁয়ে না মাল এসব ফাঁকা বিক্রি হয় না বলে কেউ আসে না তো হাটে বিক্রি নেই একদম খোদের আসে না ওসাগরও আসে না ওই জন্য তেজা উঠে যাওয়ার লাইন তো আমাদের সংসার ধর্ম চলে যাচ্ছে আমার নাম শেখ আব্দুর রহমান ভাই রমজোর সামনে পুজো এসে গেল হ্যাঁ হাটের বাজার টোটালি ডাউন কেন ফুটের যে অনুযায়ী হাট মালিক তাদেরকে বসিয়েছে সেই অনুযায়ী হাটের ভিতরে কোনো কাস্টমারই ঢুকতে চাইছে না যার জন্য হাটের ভিতরে যারা বসে আছে তারা চুপচাপ মেরে বসেই আছে কিন্তু বেঁচা বিক্রিরা টোটালি হিসাব মতো বন্ধ আছে বললেই চলে হ্যাঁ আস্তে আস্তে উঠে চলে যাবে লোক আত্মা বসবে আমরা তো যে থেকে চালু হয়েছে সেই থেকেই বসে আসছি একটা জায়গায় যদি না বৌনি হয় সে কিভাবে বসে থাকবে বসার তো একটা প্যাসেজ টাকা চাই নাকি আমার জায়গায় যদি আপনি হয় আপনি কি করবেন এখানে যদি না বউনি হয় অটোমেটিক লোক আস্তে আস্তে খালি হয়ে যাবে আমার নাম হচ্ছে আনসারক মল্লিক আমার বাড়ি হচ্ছে বানিয়ারা থানা ডমজুট জেলা হাওড়া বেজে বেজি দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা সকাল থেকে একটা কোনো বউনি করিনি কিছু করিনি যে কিছু খাবো সে পয়সা বন্ধ নেই একটা ব্যাচে বিক্রি হলে তো কিছু খাবো বা এ করবো না কে এইভাবে বসে আছি চুপচাপ মেরে না আছে কোনো কাস্টমার না আছে কিছু ফাঁকা অনেক দিনই হচ্ছে এরকম প্রায় পাঁচ ছ সপ্তাহ হলে বোনই করিনি কী করবো একটা সিজনের আশা পনেরোই আগস্ট এসছে এরপরে একটা বাজার হবে এরকম একটা আশা কিন্তু সে আশা তো সব ভরসা বেকার

আপনার নাম আমার নাম শেখ রস্তু